আজকের এই দুইটি ওয়ার্ডের মহিলা নেতৃবৃন্দের সাথে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের মত বিনিময় সভায় আমাদের মধ্যে উপস্থিত আছে সিলেট ১ আসনের মাটি ও মানুষের নেতা, সিলেটের ১ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, অত্যন্ত সাদা মনের মানুষ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব। মঞ্চে উপস্থিত আমার অভিভাবক ঐতিহ্যবাহী ৬ নং টুকেরবাজার ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ শহীদ আহমদ সাহেব, মঞ্চে উপস্থিত অত্র গ্রামের বিশিষ্ট মুরব্বী জনাব মহিবুর রহমান সাহেব, মঞ্চে উপস্থিত আমাদের চাতলের কেন্দ্রীয় মসজিদের সম্মানিত মুতল্লি জনাব মখলিসুর রহমান সাহেব, মঞ্চে উপস্থিত আমাদের সদর উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি আবুল কাশেম সাহেব, মঞ্চে উপস্থিত সদর উপজেলার যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সম্পাদক জনাব জায়েদ আহমদ, মঞ্চে উপস্থিত যুবদল সভাপতি সদর উপজেলার জনাব আবুল হাসনাত সাহেব সহ উপস্থিত অনেক নেতৃবৃন্দ। সবার নাম বলতে গেলে অনেক সময় লাগবে। আমার টুকেরবাজার ইউনিয়ন সদস্য সচিব আজিজুর রহমান আজকের সঞ্চালনায় এবং এই টুকেরবাজার ইউনিয়নে যত প্রোগ্রাম হচ্ছে সব সঞ্চালনায় অনেক কষ্ট করছে আমার ছোট ভাই দেলদার হোসেন সাহেব। সাহেব আজকে আয়োজন যিনির বাসায় হয়েছে উনি অনেক পরিশ্রম করেছেন, অক্লান্ত পরিশ্রমের জন্য আমাদের সকলের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার মায়া খালাকে। উপস্থিত আমাদের অত্র এলাকার সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দীর্ঘক্ষণ থেকে বক্তব্য শুনেছেন, আমাদের প্রধান অতিথির কথাও শুনেছেন। আমি আপনাদের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে আপনাদের এলাকায় রাস্তাঘাট, ব্রিজ অনেক কিছু করেছি, কিন্তু এগুলো যথেষ্ট না, এগুলো যৎসামান্য হয়েছে। এই এলাকায় আরো উন্নয়নের প্রয়োজন আছে। এইসব উন্নয়ন করতে হলে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের বিকল্প নাই। এইসব উন্নয়ন করতে হলে, আমার হাতকে শক্তিশালী করতে হলে আগামী দিনে আমরা সকলে মিলেমিশে ধানের চড়ায় খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবকে ভোট দিতে হবে। আমাদের চাতল সেন্টার অতীতেও উনার আব্বা তিনবার এই এলাকায় ইলেকশন করেছেন, প্রতি ইলেকশনে আমরা বিপুল ভোটে উনার আব্বাকে নির্বাচিত করেছি। আপনারা সকলেই চিনেন উনার আব্বাকে। উনার আব্বাও আমাদের সিলেট ১ আসনে তিনবার এমপি নির্বাচিত হয়েছেন খন্দকার আব্দুল মালিক সাহেব। এরপরে যে সময় জনাব এম সাইফুর রহমান সাহেব ধান নিয়ে এসেছিলেন, আমরা চাতল সেন্টার বিপুল ভোটে এম সাইফুর রহমান সাহেবকেও নির্বাচিত করেছি। আমরা আশাবাদী আগামীতেও চাতল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবকে বিপুল ভোটে নির্বাচিত করব। আমরা সকলে ভোট দিবেন তো ধানের ছড়ায়? ইনশাআল্লাহ। আপনারা অনেক দাবি দাওয়া তুলেছেন, প্রাইমারি স্কুলের কথা বলেছেন, চাতল আছে, চাতলিবন্দে নাই, চাতলিবন্দে উনি বলেছেন প্রাইমারি স্কুল হবে। হাই স্কুলের কথা বলেছেন, হাই স্কুল আমি চেয়ারম্যানে পারবো না, এসব বড় এমপি সাহেবের কাজ। এমপি সাহেব যদি নির্বাচিত হন, উনি চাতলিবন্দে প্রাইমারি স্কুল দিবেন। আমাদের মোরখালে একটি ব্রিজ করেছি, প্রায় 42 লক্ষ টাকা বিনিময় বিনিময়ে, 42 লক্ষ টাকার বিনিময়ে একটা ব্রিজ হয়েছে, আরেকটা ব্রিজ এখানে লাগবে। উনার মাধ্যমে কিছুদিনের মাধ্যমে আমি কথা দিয়ে যাচ্ছি, প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা লাগবে এই ব্রিজটা। এই নির্বাচনের আগেই আমি এটা উনার মাধ্যমে ব্রিজটা করে দেবো ইনশাল্লাহ। আপনাদের এখন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এইসব ভাতার অনলাইন কার্যক্রম চলতেছে। আপনাদের সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা যারা ভাতা পাওয়ার উপযোগী সবাই ইউনিয়ন পরিষদে গিয়ে অনলাইন করবেন। আমি আগামী কিছুদিনের মধ্যে কিছু মানুষকে দিতে পারবো। আর খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব, আমি বিশ্বাস করি, আপনারা বিশ্বাস করেন, সিলেট 1 আসনে উনি এমপি হবেন, নির্বাচিত হবেন। আমাদের সাথে যারা নির্বাচন খেলবে, ইনশাল্লাহ আপনাদের সকলের ভোটের জোয়ারে, গণজোয়ারে ওরা আমাদের সাথে টিকতে পারবে না। আমাদের খন্দকার মুক্তাদির সাহেব নির্বাচিত হওয়ার পর আপনারা যতজন ভাতা পাওয়ার উপযুক্ত সবাইকে আমি ভাতা দেবো ইনশাল্লাহ, আমি কথা দিয়ে যাচ্ছি আজকে। এখানে কিছু ভাই বোনেরা ভাতার কথা আবেদন করেছেন, ভাতা আপনার অনলাইন যদি করেন দিতে পারবো, আর যদি অনলাইন না করেন বোনেরা তাহলে দিতে পারবো না। আর টিউবওয়েলের কথা বলেছেন, টিউবওয়েল আমি প্রায় 29টি টিউবওয়েল দিয়েছি এই কিছুদিনের মধ্যে ইউনিয়নে। এই 29টি টিউবওয়েল একটি ইউনিয়নের জন্য কিছুই না, একজন ইউনিয়ন চেয়ারম্যানের সীমাবদ্ধ থাকে সামান্য, আর এমপি সাহেবের সীমাবদ্ধ অনেক বিশাল, সীমাবদ্ধতা নাই, ওনাদের হাতে সারা দেশই থাকে। ওনারা এমপি সাহেব যখন উনি হবেন, আমাদের চাতল চাতলিবন পানির যে সমস্যা আছে, উনি বলেছেন সমস্যা সমাধান করবেন। আমি বিশ্বাস করি উনার মাধ্যমে আমরা পানির সমস্যা সমাধান করবো। এবং বলেছেন কমিউনিটি ক্লিনিক, আমি উনার কাছে আবদার করবো, আমাদের টুকেরবাজার ইউনিয়নে কমিউনিটি ক্লিনিক আছে কিছু, তবে এই এরিয়ায় নাই। আমি কমিউনিটি ক্লিনিক চাচ্ছি না, আমি চাচ্ছি এই এরিয়ায় একটি হাসপাতাল যেন হয়। এটা পরিবার পরিকল্পনার একটা হাসপাতাল, সেখানে ডেলিভারি সহ মা ও শিশুর পরিচর্যা হবে। আমাদের টুকেরবাজার ইউনিয়নের যেহেতু নাই, এই এরিয়াতে যদি হয়, এই এরিয়ায় গরিব অসহায় দুস্থ মানুষের বসবাস বেশি, এর জন্য এই এরিয়াতেই খুবই প্রয়োজন।